এখন সবচেয়ে আমরা ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর দ্বীনকে আগামী দিনে যদি বিজয় করতে হয়, কারা কারা প্রস্তুত আছেন? দুহাত তুলে আল্লাহকে দেখিয়ে দেই। লিল্লাহে তাকবীর। আমার বন্ধুরা, তাহলে লক্ষ্য করুন, রসুলের প্রিয় সাহাবী আমর ইবনুল জমুহ, খাব্বাব, খুবাইব যেমন আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করতে গিয়ে রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, অর্থাৎ জুলুমের শিকার হয়েছেন, ইসলাম থেকে এক ইঞ্চি সরি নাই। আপনাকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, স্বাধীনতার পরে আগামী দিনে ইসলাম প্রতিষ্ঠার জন্য সবচেয়ে অগ্রণী ভূমিকা জান এবং মাল দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়া। কারণ এই দ্বীন প্রতিষ্ঠার জন্য কাজ করার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমি ধন্যবাদ জানাই বাংলাদেশের তরুণ যুবকদেরকে, ছাত্র আন্দোলনের কর্মীদেরকে, যারা ছাত্র আন্দোলন করেছেন। ও আমার কলিজার টুকরা যুবকেরা, ও আমার কলিজার টুকরা ভাইরা, ও আমার কলিজার টুকরা সন্তানেরা, তোমাদের দ্বারা বাংলাদেশ আবার স্বাধীনতা পেয়েছি, তোমাদের দ্বারা বাংলাদেশে লাল পতাকা পেয়েছি, তোমাদের দ্বারাই বাংলাদেশের ইসলাম প্রতিষ্ঠা হয়েছে, তোমাদের দ্বারা কত আলেম, মজলুম আলেম অন্ধকার প্রকারের জীবন থেকে বের হয়েছে, তোমাদের দ্বারা কত ইসলামী আন্দোলনের কর্মীরা মুক্তি পেয়েছে, যারা কত বছর রাতের পর দিন তারা অন্ধপ্রকাশের জীবনযাপন করেছে। ও আমার বাংলাদেশের প্রত্যেকটা যুবকদেরকে লক্ষ্য করে বলতে চাই, তোমরা দ্বীন বিজয়ের জন্য অগ্রগণী ভূমিকা রেখেছ। তোমাদের কাছে আহ্বান আমার হলো, আগামী দিনে এই বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য তোমাদেরকে সবচেয়ে বড় প্রয়োজন। কারণ তোমরা বাংলাদেশ স্বাধীন করেছো, বাংলাদেশ তোমাদের কাছে নিরাপদ। তবে তোমাদের জন্য সবচেয়ে সবচেয়ে বড় পাওয়া হলো, ও আমার যুবকেরা, তোমাদের দ্বারাই বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য তোমাদেরকে দ্বীনের পথে ঝাঁপিয়ে পড়তে হবে। তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। বাংলাদেশের যুবকদেরকে লক্ষ্য করে বলতে চাই, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, দুনিয়ার খারাপ কাজ থেকে ফিরে আসবে, আল্লাহর জমিনে আল্লাহর ইকামতের দ্বীনের কাজ করা লাগবে। কথা বলুন, ঠিক না বেঠিক? অর্থাৎ এই কোরআনের সাথে তোমার সম্পৃক্ত থাকে, ওই জীবন কোনোদিন খারাপ পথে যেতে পারে না। যার সম্পর্ক কোরআনের সাথে, ওই যুবকটা দুনিয়ার কোনো মদ গাঁজার সাথে সম্পৃক্ত হতে পারে না। আর বিশ্বাস করুন, এই পার্লামেন্টে যদি কোরআনের আইন পাশ হয়, মদ, গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল 24 ঘন্টার ভিতরে বাংলাদেশ থেকে বিতাড়িত বাধ্য। কারণ এই মদ গাঁজা হারাম করেছেন তিনি কে? জোরে বলেন, তিনি কে? সুতরাং আমার মুহতারামের মতন কোরআনের পাখিগুলো যদি ওই পার্লামেন্টে যায়, ওরা 1 নম্বর বিল পাশ করবে, ইসলাম প্রতিষ্ঠার জন্য নামাজের আইন পাশ করবে।
মদ যত প্রকার আছে, মদের লাইসেন্স বাতিল হয়ে যাবে। ইয়াবা যত প্রকার যে জায়গা থেকে আছে সেটা বন্ধ হয়ে যাবে। কথা বলুন ঠিক না বেঠিক? তাহলে এই সমাজের ইয়াবা, ফেন্সিডিল, খারাপ কাজ যদি বন্ধ হয়ে যায়, এই বাংলাদেশটা হবে একটা সোনার বাংলাদেশ। কথা বলুন ঠিক না বেঠিক? এই জন্য আমার বাংলাদেশের যুবকদেরকে লক্ষ্য করে বলতে চাই, আজকের যুবক আগামী দিনের ভবিষ্যৎ, আজকের যুবক বাংলাদেশ ইসলামী আন্দোলনের ভবিষ্যৎ, আজকের যুবক বাংলাদেশ ইসলাম প্রতিষ্ঠার জন্য সবচেয়ে বড় অবদান রাখবে। সেই যুবক কারা কারা? দুহাত তোলে আর একটিবার আল্লাহকে দেখিয়ে দেই তারা তারা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, হাত নামান। এই জন্য যুবকদেরকে লক্ষ্য করে বলতে চাই, আজকে সব যুবক, এই যুবকদেরকে বলতে চাই, তোমাদের রক্তের বিনিময়ে এই বাংলাদেশের স্বাধীনতা পেয়েছে, সুতরাং তোমাদের দ্বারা বাংলাদেশ পরিবর্তন হতে বাধ্য। কথা বলুন ঠিক না বেঠিক? মুগ্ধর মতন একজন যুবক পানি দেওয়ার জন্য পানি পানি করেছে। আবু সাইদের মতন যুবক যদি জীবন দিতে পারে, তুমি কি ইসলামের জন্য কাজ করতে পারবে না? জোরে বলেন, পারবে না? অবশ্যই পারবে। আমার বন্ধুরা, তাহলে লক্ষ্য করুন, যুবকেরা ইসলামের জন্য সবচেয়ে বড় অবদান রেখেছেন। আল্লাহ রসুলকে সবচেয়ে বড় সাহায্য সহযোগিতা করেছে রসুলের তরুণ যুবক সাহাবী। আমার বন্ধুরা সকলেই জানেন, খাব্বাব ছিল যুবক, খুবাইব ছিল যুবক, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই পর্যন্ত ছিল যুবক। হাবশির গোলাম বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বীনের জন্য তিনি কষ্ট করেছে। বিলালকে ইসলাম কবুল করার অপরাধে কত জুলুম নির্যাতনের শিকার হতে হয়েছে, কত কষ্ট দেওয়া হয়েছে। তারপর বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম থেকে এক ইঞ্চি সরে দাঁড়ায় নাই। কথা বলুন ঠিক না বেঠিক? খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবক সাহাবী, খাব্বাবকে কষ্ট দেওয়া হয়েছে। আমার বন্ধুরা লক্ষ্য করুন, বড় বড় পাথর গরম করা হয়েছে, খাব্বাবের পিঠের উপরে ধরা হয়েছে, বুকের উপরে ধরা হয়েছে, দেহের গোশতগুলো টপ টপ করে জমিনে পড়ে গেছে। তারপরেও খাব্বাব ইসলাম থেকে এক ইঞ্চি সরে দাঁড়ায় নাই, ইমান থেকে এক ইঞ্চি সরে দাঁড়ায় নাই। রসুলের প্রিয় সাহাবী খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করার পরে জুলুম নির্যাতন স্টিম রোলার চালানো হয়েছে, তার পর্যন্ত হাত চলে গেছে, পা পর্যন্ত চলে গেছে, সমস্ত স্ট্রাকচার বডিটা পড়ে থাকলো। তারপর রসুলের প্রিয় সাহাবী খুবাইব পর্যন্ত ইসলাম থেকে এক ইঞ্চি সরে দাঁড়ায় নাই। কথা বলুন ঠিক না বেঠিক? বিশ্বনবীকে দ্বীন প্রতিষ্ঠার জন্য সবচেয়ে সহযোগিতা করেছিল রসুলের প্রিয় যুবক সাহাবীগণ। এই জন্য আজকে কেশবপুরের যুবকদেরকে লক্ষ্য করে বলতে চাই, ও আমার কলিজার টুকরা যুবকেরা, আমি তোমাদের মতন যুবক, তোমাদেরকে লক্ষ্য করে বলতে চাই, এই বাংলাদেশকে নতুন করে সাজানোর জন্য তোমাদের সকলকে আল্লাহর দ্বীনের পক্ষে ঝাঁপিয়ে পড়তে হবে। কথা বলুন ঠিক না বেঠিক?
যেখানে যে যুবক আছে, আগামী দিনে ইসলাম প্রতিষ্ঠার জন্য তোমাকে কাজ করতে হবে। ও আমার কলিজার টুকরা যুবকেরা, আত্তিফলু সাগীরাতুল মুস্তাকবিলুন, আজকের দিনের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, আজকের যুবক বাংলাদেশের আগামী প্রজন্মের ভবিষ্যৎ। কথা বলুন ঠিক না বেঠিক? এই জন্য যুবকদেরকে লক্ষ্য করে বলতে চাই, বাংলাদেশের সমস্ত যুবকদেরকে লক্ষ্য করে বলতে চাই, আগামী দিন ইসলাম প্রতিষ্ঠার জন্য যুবকদের অবদান সবচেয়ে বেশি দেখতে চাই। বিশ্বনবীকে ইসলাম প্রতিষ্ঠার জন্য যুবকেরা যেমন সাহায্য করেছিল, এই বাংলাদেশে জামাত ইসলামকে ক্ষমতায় নেওয়ার জন্য যুবকদের সবচেয়ে বড় প্রয়োজন। কথা বলুন ঠিক না বেঠিক? এই যুবকেরা পারবে ইসলাম প্রতিষ্ঠা করতে। ওই আফগানিস্তান ইসলাম প্রতিষ্ঠা হয়েছে, আফগানিস্তানে শান্তি চলে আছে। এই দেশে যদি ইসলাম প্রতিষ্ঠা হয়ে যায়, কোরআন প্রতিষ্ঠা হয়ে যায়, কোরআনওয়ালা ব্যক্তি যদি পার্লামেন্টে যেতে পারে, এই যুবকেরা মদ করে থাকবে না, গাঁজা করে থাকবে না, ইয়াবা করে থাকবে না। এই যুবকেরা কোন নারীর প্রতি আসক্তি হবে না। এই জন্য প্রিয় বন্ধুরা, যুবকদেরকে বলতে চাই, ও আমার কলিজার টুকরা যুবকেরা, আল্লাহ রসুলকে যুবকরা যেমন সাহায্য করেছিল, তোমাদেরকে ইসলামের জন্য সাহায্য করতে হবে। পার্লামেন্টে কোরআন নিয়ে যাওয়ার জন্য তোমাদেরকে সাহায্য করা লাগবে, সমর্থ করবে, তোমরা সাহায্য করবে, কাজ করবে, জান মাল দিয়ে আল্লাহ রাস্তায়। কথা বলুন ঠিক না বেঠিক? যে করে।